ইতিহাসে কিছু রহস্য আজও সময়ের ধুলোয় ঢাকা পড়ে আছে। দেখা যাক সেই হারানো সত্যগুলো। 2000 বছর আগে রোমের নবম লিজিয়ান ব্রিটেনের পথে যাত্রা করেছিল। কয়েক হাজার সৈন্য, অস্ত্র আর পতাকা নিয়ে তারা রওনা হয়েছিল, কিন্তু তারা আর কখনো ফিরল না। ইতিহাসে তাদের শেষ অবস্থান আজও অজানা। কেউ বলে তারা এক অভিশপ্ত জঙ্গলে হারিয়ে গিয়েছিল, যেখানে সময় থেমে গিয়েছিল চিরদিনের জন্য। হিমালয়ের এক অজানা হ্রদে, ভারতের রূপকুণ্ডে বরফ গললেই দেখা যায় শত শত মানুষের কঙ্কাল। বিজ্ঞান বলছে তারা 1000 বছর আগের মানুষ, কিন্তু কারা ছিল তারা কেউ জানে না। স্থানীয়দের বিশ্বাস এটা দেবীর অভিশাপের ফল, যে অভিশাপ আজও হ্রদের নিচে জমে আছে বরফের সঙ্গে। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মাঝখানে চিলি উপকূলের কাছে রয়েছে ইস্টার আইল্যান্ড। সেখানে দাঁড়িয়ে আছে শত শত বিশাল পাথরের মাথা, মোয়াই মূর্তি। কে বানিয়েছিল, কিভাবে এত বিশাল পাথর দ্বীপের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আনা হয়েছিল, কেউ জানে না। স্থানীয়রা বলে এগুলোর নিচেই লুকিয়ে আছে এক প্রাচীন সভ্যতার সমাধি, যার গল্প এখন শুধু বাতাসে ভেসে বেড়ায়। মিশরের ডেন্ডেরা মন্দিরের দেয়ালে খোদাই করা আছে এমন এক ছবি, যা দেখতে ঠিক আধুনিক বিদ্যুৎ বাতির মতো। কেউ বলে এটা দেবতার প্রতীক, আবার কেউ বলে হাজার বছর আগে মানুষ বিদ্যুতের রহস্য জানত। প্রাচীন পাথরে খোদাই করা সেই আলোর চিত্র আজও ইতিহাসবিদদের কৌতূহলে রাখে অন্ধকারে। আটলান্টিক মহাসাগরের উত্তর আমেরিকার উপকূল জুড়ে রয়েছে বারমুডা ট্রায়াঙ্গেল, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রহস্যময় সমুদ্র অঞ্চল। বছরের পর বছর শত শত জাহাজ ও বিমান এখানে নিখোঁজ হয়েছে। কোনো ধ্বংসাবশেষ, কোনো বার্তা কিছুই পাওয়া যায় না। কেউ বলে এখানে অন্য জগতের দরজা খোলা আছে, যেখানে সময় ও বাস্তবতার সীমানা মিলেমিশে যায় এক অদ্ভুত অন্ধকারে। হয়তো ইতিহাস সব উত্তর দেয় না, কিন্তু প্রশ্নগুলোই আমাদের বাঁচিয়ে রাখে। রহস্যের পরের অধ্যায় আসছে শীঘ্রই।